এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা। আমি কিন্তু জানতাম না যে আমার এই খাদের মধ্যে টাকির পোনা ছাড়ছে, এরকম বাচ্চা ফুটাইছে। আমি যদি জানতাম তাহলে আমি সেচতাম না, বুঝছেন তো? আমি এখন কি করব, আমি এগুলো ধরবো না, আমি এগুলো ছাইড়া দিব। অনেকেই দেখছি ভিডিওর মধ্যে এই পোনাগুলো ধরে ফেলে, এগুলো আসলে একেবারে ধরা ঠিক না। আমি তাদেরকে কমেন্টে বলার চেষ্টা করি যে এগুলো ধরবেন না, এদেরকে অবশ্যই বড় হওয়ার সুযোগ দিবেন।
পাইতাছে। কি রে? বড় আছে মাশাআল্লাহ।
বুঝছি না?
দেখো। দিছে?
বলতে পেরে গেছে।
ভুল দা উড়াই লাও না।
আলহামদুলিল্লাহ। বলতে হবে না বল। দেখেন এখানে প্রচুর পরিমাণে টাকির পোনা। তো আমি আমার এই খাতটা সিঁচছিলাম, তো আইসা দেখলাম যে এটার মধ্যে পোনা, টাকির পোনা। এই যে দেখেন, এটা হচ্ছে টাকির মা না বাবা বলতে পারি না, আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই কাছের, একবার কাছের দেখাও। এই দেখেন ছোট ছোট টাকির পোনা, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখেন ছোট ছোট। এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা। আমি কিন্তু জানতাম না যে আমার এই খাদের মধ্যে টাকির পোনা ছাড়ছে, এরকম বাচ্চা ফুটাইছে। আমি যদি জানতাম তাহলে আমি সেচতাম না, বুঝছেন তো? আমি এখন কি করব, আমি এগুলো ধরবো না, আমি এগুলো ছাইড়া দিব। অনেকেই দেখছি ভিডিওর মধ্যে এই পোনাগুলো ধরে ফেলে, এগুলো আসলে একেবারে ধরা ঠিক না। আমি তাদেরকে কমেন্টে বলার চেষ্টা করি যে এগুলো ধরবেন না, এদেরকে অবশ্যই বড় হওয়ার সুযোগ দিবেন। তো আমি এই পোনাগুলো অবশ্যই অবশ্যই ছেড়ে দিব। আমার খুব খারাপ লাগে এত ছোটো পোনা ধরা, ঠিক আছে? আমি হয়তো ইচ্ছা করলে বড় দুইটা টাকি আমি নিয়ে যেতে পারবো, বাসা খাইয়ে ফেলতে পারবো, কিন্তু এই পোনাগুলো বাঁচবো না, এই দুইটা টাকি যদি না থাকে, ঠিক আছে? তো আমি এগুলো সব ছেড়ে দিব। তো মা সব মিলে মাছ কটা পাইছি দেখেন, এখানে আর অল্প কয়েকটা মাছ আছে, একটা মাগুর মাছ আছে।
আর ওইখানে বড় দুইটা টাকি আছে। এছাড়া ওইরকম কোনো মাছ পাই না। তারপরও আমি এই একটা মাছই পাইছি, আর এখানে অল্প কটা ছোট মাছ। কিন্তু এই পোনাগুলো আমি ধরবো না, ইচ্ছা করলে কিন্তু আমি বড় টাকি দুইটা নিতে পারবো, বাসা নিয়ে যেতে পারবো, কিন্তু আমি ধরবো না এগুলো। আমি এখন আপনাদের সামনেই ছেড়ে দিতেছি, ঠিক আছে? এই দেখেন ছেড়ে দিতেছি। আপনারা বলতে পারেন যে ছাইরা আবার হয়তো তুলে নিয়ে গেছে, কিন্তু না, দেখেন আমি পানিও ছেড়ে দিব। পানিও ছেড়ে দিলাম। এবার তো বুঝতে পারছেন যে আমি মাছ কিন্তু একবারে ছেড়ে দিচ্ছি। এই পোনাগুলো বড় হওয়ার সুযোগ দিচ্ছি, ঠিক আছে ভাই? এগুলো একটা পোনা যদি বড় হয় অনেক মাছ হইব, ঠিক আছে? আমার এই দুইটা টাকি নিয়ে এই শত শত পোনা নষ্ট করে লাভ নেই।